আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম ঢাকা সিলেট হাইওয়ের নতুন আরেকটি ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি ঢাকা সিলেট হাইওয়ের যে বাইপাস সড়ক, এই বাইপাস সড়কের আপডেট নিয়ে আপনাদের সামনে। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একজন স্থানীয় ব্যক্তির বক্তব্য, তিনি কি বলেছিল। তো আজকে আমরা দ্বিতীয় ধাপে চলে আসলাম, দ্বিতীয় ভিডিওটি আপনাদের জন্য শুরু করতে যাচ্ছি। তো চলুন আমরা দেখতে থাকি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বালুগুলো, এই যে এখানে যে ট্রাক আছে, ট্রাম ট্রাকে ভর্তি করা হচ্ছে এবং বালুগুলো রাস্তায় ছড়িয়ে দেওয়া হবে। আর এই যে এই গাড়ি দিয়ে সেগুলো সমান করা হবে। যারা আসলে আমার ভিডিও নতুন দেখছেন আর যারা আমার চ্যানেলে নতুন, তারা হয়তোবা আমার চ্যানেল সম্পর্কে জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি এবং ঘোরাঘুরি করে আপনাদেরকে বিভিন্ন জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করি। আর বিশেষ করে ঢাকা সিলেট হাইওয়ে বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রকল্প এখন এই বর্তমানে, সেটার আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আমার এই আপডেটগুলো যদি আপনি পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার সকল আপডেট আপনারা দেখতে পাবেন। তো বেশি কথা না বলে আমি এখন ঢাকা সিলেট হাইওয়ের যেই প্ল্যানিং সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই সড়কটি 4 লেনে উন্নীত করা হবে, যেখানে উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য আলাদা সার্ভিস লেন থাকবে। এই প্রকল্পে প্রায় 70টি ছোট বড় সেতু নির্মাণ করা হবে, যেগুলো মোট দৈর্ঘ্য 5701 মিটার। এছাড়াও 5টি রেলওয়ে ওভারপাস এবং 309টি কালভার্ট নির্মাণ করা হবে। প্রকল্পটি 2006 সালের মধ্যে শেষ হওয়ার কথা। এই প্রকল্পের জন্য প্রায় 17,161 কোটি 92 লাখ টাকা খরচ ধরা হয়েছে। এই আপগ্রেড করা মহাসড়কটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AH1 এবং AH2 এর অংশ হবে, যা বাংলাদেশে এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে যোগাযোগ উন্নত করবে। দর্শক, এই ছিল আমার ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে একটি প্ল্যান, যেটা আপনারা এই মুহূর্তে শুনলেন। আর আমার এই ভিডিওগুলো আমি অবশ্যই আমার প্রবাসী ভাইদের জন্যই মূলত করা, কারণ তারা দেখা যায় অনেক সময় এতই ব্যস্ত থাকে যে নিজ দেশ সম্পর্কে কোনো আপডেট তথ্য, বা যারা নরসিংদীবাসী আছেন তাদের মধ্যে কিন্তু অনেকে প্রবাসী আছেন, তারা তাদের নিজ জেলা সম্পর্কে অনেক কিছু জানতে চায়। তো তাদের জন্যই মূলত আমার এই ভিডিওগুলো করা। যদি আপনারা দেখে থাকেন ভিডিওগুলো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন দেশ থেকে দেখছেন। তো আর আমার এই ভিডিওগুলোর আপডেট যদি আপনারা পেতে চান সবসময়, অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে দিবেন, তাহলে দেখা যাবে সবসময় আমার সকল ধরনের আপডেট আপনার সামনে চলে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা এখন আরও সামনে চলে আসলাম এবং এদিক দিয়ে যখন আপনাদেরকে দেখাইছিলাম এর আগের ভিডিওগুলোতে, তখন কিন্তু এমন বালু ফেলা ছিল না। তখন দেখছিলাম যে এদিক দিয়ে যে এটা কিন্তু একটা ক্ষেত, হ্যাঁ, ফসলি জমি। তো তখন কিন্তু এমন ফসলি জমি ছিল, এমন কিন্তু বালু ফেলা তখন ছিল না, হ্যাঁ। আর এখন দেখা যাচ্ছে একদম বালু টালু ফেলে সব কিছুই ভরাট করে ফেলছে। তো এদিক দিয়ে আসলে দেখানোর মতো তেমন কিছুই নাই, আমরা আর একটু সামনে গিয়ে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে এসেছি আরও সামনে। এটি একটি রাস্তা, আপনারা দেখতে, এটি আরেকটি রাস্তা, অর্থাৎ গাড়ি চলাচলের একটি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। তো এর আগের বার যখন আসছিলাম, এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির যিনি মালিক, এই বাড়ির মুরব্বী, ওনার সাথে আসলে কথা বলছিলাম, আপনাদের সাথেও সেটা শেয়ার করছিলাম যে উনি তখন বলছিল যে ওনাকে নাকি এই জায়গা থেকে অন্য কোনো একটি জায়গায় স্থানান্তর করা হয়েছে, অর্থাৎ থাকার জন্য। উনি কিন্তু এখানে কিন্তু এই মুহূর্তে এই বাড়িতে এখন কেউ থাকে না। তো এই যে দেখেন, এই যে এখানে 3 মাস আগেও কিন্তু আমরা আসছিলাম, বাড়িটা এই অবস্থায় ছিল। 3 মাস পর আসলাম, বাড়িটা এখনও কিন্তু সেম অবস্থায় আছে। আর যেটা শুনলাম যে মুরব্বী নাকি এখনও মানে যে জমি অধিগ্রহণের যে টাকা সেটা পায় নাই, 3 মাস আগেই শুনছিলাম, কিন্তু এখন আসলে পাইছে কিনা সেটাও আসলে বলতে পারছি না, যেহেতু এই মুহূর্তে ওনার সাথে কোনো কথাবার্তা নাই, উনি পাচ্ছি না খুঁজে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মানে এই ঢাকা সিলেট হাইওয়ের যে রাস্তার যে কাজের অগ্রগতি কেন কেন কমে যায় মাঝে মাঝে, এইসব কারণে। সব জায়গায় কিন্তু তেমন ভূমি অধিগ্রহণের কাজ মানে সব সঠিকভাবে হয় না। অনেক জায়গায় দেখা যায় যে আসলে ওনারা নিজের যে জায়গাটা সেটা ছাড়তে চায় না। তারপরে আবার কিছুদিন আগে আমরা সবাই জানি যে নরসিংদীর মাধবদীতে একটি ইয়া হয়েছিল, যারা হচ্ছে পাইকারি ব্যবসায়ী, তারা একটি আন্দোলন করছিল যেন এই বাইপাসটি এই মাধবদীর উপর দিয়েই হয়।
তো ওই আন্দোলনের কারণেও আসলে অনেক দেখা গেছিল যে কাজের কিছু ব্যাঘাত হয়েছিল। তো এই সমস্ত আসলে কাজের কারণে, এই সমস্ত বাধার কারণে অনেক সময় রাস্তার যে কাজ এটা ধীরগতির হয়ে যায়। তো কথা বলতে বলতে আমরা আরও সামনের দিকে চলে আসছি এবং এটা একটি চার রাস্তার মোড়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন একটি চার রাস্তার মোড়ের সামনে চলে আসলাম এবং এই সামনের রাস্তা ধরে আমরা চলে যাব এবং আপনাদেরকে সামনের যেই অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, এখন আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ে বাইপাস যে আপডেট বা যে প্রকল্প সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব। সড়কটি নরসিংদীর শিমুলতলা থেকে বাঘহাটা পর্যন্ত প্রায় 7.02 থেকে 8 কিলোমিটার এলাকা বিস্তৃত। এটি ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন উন্নীতকরণ প্রকল্পের একটি অংশ। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক নির্মাণ করার কথা থাকলেও নরসিংদীর বাইপাসটি ঐতিহ্যবাহী শেখেরচর, বাবুরহাট, পাইকারি বাজার এবং মাধবদী শিল্পাঞ্চলকে পাশ কাটিয়ে যাবে বলে স্থানীয় ব্যবসায়ী ও জনসাধারণের মধ্যে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আরও অনেকটুকু সামনে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমি কোন জায়গায় আছি, একদম বলতে পারেন চকের মাঝখানে, মানে ক্ষেতের মাঝখানে। যখন একটা সময় এখানে কিছুই ছিল না, এই বালু ভরাট বা এই রাস্তার কোনো কাজই ছিল না, তখন কিন্তু এটা একটা ধুধু একটা মাঠ ছিল। এই যে আশেপাশে দেখলে বুঝতে পারবেন একটা বিল, এখানে একটা বিল, ওই পাশে ধনচা ক্ষেত। তো সেম এটাও একটা ফসলি জমি এমন ছিল। তো এখন দেখতে দেখতে এটা এখন পরিবর্তন হয়ে গেছে এবং এখানে বালু ফেলানো হয়েছে, রাস্তার নির্মাণের কাজ চলতেছে। আর সামনে দেখতে পাচ্ছেন একটা কালভার্ট হয়তো বা তৈরি হবে, বড় একটি ব্রিজের মতো, কারণ এই পাশের পানি আর এই পাশের পানি যেন চলাচল করতে পারে এই ব্যবস্থা করা হবে। আমরা এখন একটু সামনে চলে যাব। আর আপনাদের যে রিকোয়েস্ট করেন যে এই জায়গা দেখতে চাই, ওই জায়গা দেখতে চাই, আমরা কিন্তু সেখানে আমাদের সময় হইলেই আমরা যেতে পারি, কারণ আমরা আমাদের অনেক কাজ থাকে, আমাদের লাইফের অনেক কাজ থাকে। ওই কাজগুলোর পাশাপাশি ওই কাজগুলো করে তারপরে আমরা এমন একটি সময় বের করি যেটা আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য। তো আপনাদের রিকোয়েস্ট রাখতে গিয়া আমরা অনেক স্ট্রাগল করি, অনেক কষ্ট। যেমন এখন অলরেডি কিন্তু ঘড়িতে 10টা 43 বাজে, মানে রৌদ্র উঠে গেছে। আর অলরেডি এত পানি পিপাসা লাগছে, এই মাঠের মানে এই ধুধু চকের মাঝখানে পানি নাই, অনেকটুকু সামনে গিয়ে খেতে হবে, অনেক পিপাসা লাগছে। তো যাই হোক, এই যে কষ্ট করতেছি আপনাদের জন্য, এটা আসলে আপনারা একটু গুরুত্ব দিবেন, একটু মূল্য দিবেন। আর এটার মূল্য অবশ্যই তখন পাবো যখন আপনারা কমেন্ট করবেন, যখন বলবেন যে ভাই আমি আপনাকে বলছিলাম এই জায়গাটা দেখাইতে, আপনি দেখাইছেন, ধন্যবাদ ভাই। এমন একটা ছোট কমেন্ট যদি আপনি করেন তাহলে কিন্তু আমাদের কষ্টের মূল্যায়নটা হয়ে যায়। তারপরে আপনারা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, এটা আপনাদের উপরে, এটা তো আর জোর করার কোনো কিছু না, এটা হচ্ছে যার যার ভালো লাগার উপরে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন, এটা তো বলার কিছু নাই। তবে একটি কমেন্ট করবেন যে ভাই আপনার আমাদের রিকোয়েস্ট রাখা জায়গাটা আপনারা দেখাইছেন, ভাল লাগছে। এই যে বাইপাসের এটা এর আগে 3 মাস আগে দেখাইছি একবার, আজকে আবার দেখাইলাম, এটাও কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে। আবার আমার আইডিতে, সরি আমার চ্যানেলে আরেকটা আপু আছে, আপু নাকি ভাই আমি আসলে জানি না, ওনার জিমেলের নামটা মেয়েদের। তো উনি মানে এতবার বলছে যে মনোহর যে সিএমবি বাস, সরি শিবপুরের যে সিএমবি বাস স্ট্যান্ড, ওইটা দেখানোর জন্য অনেক রিকোয়েস্ট করছে, অনেক ভিডিওতে বলছে। আমি আসলে তেমন সময় করে উঠতে পারতেছিলাম না, তো যার কারণে অনেক দিন পরে আমি গেছি সিএমবি বাস স্ট্যান্ডের ওই ভিডিওটা আমি করছি, আমার চ্যানেলে দেখতে পাবেন। কিন্তু ওই আপুটা বা ওই ভাইয়াটা আর কমেন্ট করে নাই, উনি আর নাই, উনি আর আমার ভিডিওটা দেখে নাই। কিন্তু এর আগ পর্যন্ত উনি আমাকে অনেক কমেন্ট করছে, অনেক জ্বালাইছে। আমি শেষ পর্যন্ত ওনার কথাটা রাখার চেষ্টা করছি, কিন্তু এরপরে উনি আর ভিডিওটা দেখে নাই। তো এগুলোই হচ্ছে আসলে মনের ক্ষোভ, মনের কষ্ট। তো আপনারা কমেন্ট করবেন, আমার নিজের কাছে ভালো লাগবে এবং আমি আপনাদের আরও বিভিন্ন জায়গায় ঘুরে দেখানোর চেষ্টা করব। যে কথা আপনাদের সাথে মনের দুঃখের কথা বলতে বলতে চলে আসলাম এই কালভার্টের এখানে। আপনাদেরকে একটু কাছ থেকেই দেখানোর চেষ্টা করি যে মাঝখান দিয়ে যে পানি চলাচলের জন্য কালভার্ট তৈরি করা হবে, আর এখানে ওনারা কাজ করতেছে। এই পাশেও পানি, ওই পাশেও পানি, আর এখানে হচ্ছে মাঝখানে কালভার্ট, অনেক উঁচা করে করা হবে। আর আমার চ্যানেলে একজন ভাই আছেন, রাকিব খান, তিনি প্রায় সময় একটি কথা বলেন যে পিলারগুলো যদি আরেকটু উঁচা করা হইতো তাহলে ভালো হইতো। আসলেই পিলারগুলো একটু নিচে নিচে হয়ে গেছে, মানে তো নিচু হয়ে গেছে, কথা সত্য, কিন্তু ইঞ্জিনিয়ার যেটা ভালো মনে করে সেটার উপর তো আর আমাদের কথা চলবে না, তাই না? তবে এখানের কালভার্টটা দেখেন অনেক উঁচা করা হয়েছে কিন্তু, এই যে দেখেন কাজ করতেছে।
তো যেটা বলতে নিছিলাম, আপনারা কমেন্ট করবেন, আপনারা কোন কোন জায়গা দেখতে চান সেটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই জায়গায় ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে, নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।